প্রিয় দিনী ভাই ও বোন, আজ ষোলোই মুহররম শনিবার দিন অথবা রাতে যে কোনো সময় আল্লাহ পাকের কোরআনের সূরা আর-রহমানের সর্বশেষ আয়াতে ইসমে আজমটি আছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটি যদি তেরো বার পড়তে পারেন, আল্লাহ তাআলা সে সৌভাগ্য আপনাকে দান করবেন। আল্লাহর বিশেষ খাজানা থেকে আপনাকে রিজিক দিয়ে ধন্য করে দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন, মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনি আজকে ষোলোই মুহররম শনিবার দিন অথবা রাতে এই দোয়াটি, ইসমে আজমটি, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। প্রত্যেকটা মনের আশা আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অত্যন্ত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ পাক বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি রব সম্পর্কে, আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিবেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, আজ ষোলোই মুহররম শনিবার দিন অথবা রাতে এই ছোট্ট আল্লাহ পাকের শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ নামটি তেরো বার যদি পড়তে পারেন, আল্লাহর আসমানের সকল দরজাগুলা খোলা আছে। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত প্রসারিত করে আমাদেরকে ডাকতেছেন, তোমরা কার কার গুনাহ মাফের প্রয়োজন, গুনাহ করেছ, অন্যায় করেছো, অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। কার কার বিপদ থেকে মুক্তির প্রয়োজন, কি কি সমস্যা, কি কি বিপদ আমি আল্লাহর কাছে বলো, সমস্ত বিপদগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিব। কার কার রিজিকের প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, খাবার দাবার কার প্রয়োজন বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা আজকের এই শনিবার ষোলোই মুহররম দিন অথবা রাতে যদি পড়তে পারেন, এই দোয়াটি পড়লে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, নবীজি ওয়াদা করে বলেছেন, প্রত্যেকটা মানুষের দোয়া, আজকে যারা দোয়া করবেন দিন অথবা রাতে আমলটি করে সবার দোয়া কবুল হবে তিনটি ক্যাটাগরিতে। প্রথম নাম্বার ক্যাটাগরিতে যারা পড়বেন তারা হলো যারা খাসভাবে দোয়াটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়া সাথে সাথে কবুল করে নিবেন এবং যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা দিবেন। যদি আপনার দোয়া প্রথম ক্যাটাগরিতে যদি কবুল না হয়, দ্বিতীয় ক্যাটাগরিতে কবুল হবে। সেটি হলো আপনার দোয়া আল্লাহ কবুল করে নিবেন, কিন্তু আপনার যা কিছু প্রয়োজন সেটা আপনার প্রয়োজন পূরণ হতে কিছুদিন সময় লাগবে, কিছুদিন পরে সেটা পার পেয়ে যাবেন। তিন নাম্বার ক্যাটাগরি হলো আপনি যেই দোয়া করলেন ইবাদত করে দুনিয়াতেই সেটা পাবেন না, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ তাআলা ওই দোয়ার প্রতিদান আল্লাহ পাক দিবেন। আল্লাহু আকবার। নবীজি হাদিসের মধ্যে বলছেন, যারা হতাশা দুশ্চিন্তায় থাকে আর বলে আমাদের দোয়া কবুল হয় না, কবুল হয় না, ওই সমস্ত হতাশাগ্রস্ত যারা বলে দোয়া কবুল হয় না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দাকে ডাকতে দেরি তো বান্দা জবাব দিতে, আল্লাহ তাআলাকে ডাকতে দেরি তো আল্লাহ তাআলা জবাব দিতে দেরি করেন না। আল্লাহকে ডাকবেন, আল্লাহ সাথে সাথে জবাব দিবেন। উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, গোপনের ডাকটাকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করেন। আসুন আমরা সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আজ ষোলোই মুহররম, আল্লাহর মাস, শ্রেষ্ঠ মাস। আজ শনিবার দিন অথবা রাতে আমরা আমলগুলা কি কি আমল করব আসুন জেনে নেই। সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার।
ওযু যখন শেষ হবে, আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের না যে নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন, বিছিয়ে বসে যাবেন, আদবের সাথে বসে যাবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। ছোট্ট ইস্তেগফার কিন্তু বড় দামি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। ইস্তেগফারটি হলো ছোট্ট কিন্তু মর্যাদাপূর্ণ। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে তিনবার সর্বশ্রেষ্ঠ জিকিরটি করবেন। সর্বশ্রেষ্ঠ জিকির কি? নবীজি বলছেন আফদালুদ যিকরি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যারা করবে, নবীজি বলছেন দাখলাল জান্নাহ, আল্লাহর জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। যখন আপনি জিকির করবেন, এই জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়তে চাড়তে থাকে। আল্লাহ জিজ্ঞেস করেন, কিরে জিকির খুঁটি নাড়াচাড়া করো কে? বলতেছে, দুনিয়াতে আপনার অমুক প্রিয় বান্দি, অমুক আপনার বান্দা এই জিকির করতেছে, যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত খুঁটি নাড়াচাড়া বন্ধ করব না। আল্লাহ বলেন, তোমরা সাক্ষী থাকো, আমার ওই ইমানদার নারী পুরুষ যে জিকির করেছে তাকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। আল্লাহু আকবার। প্রিয় দিন ভাই বোন, তারপরে তিন নম্বরে আপনারা কালিমে শাহাদাত তিনবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা পারেন তিনবার এটি পড়বেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ যে তিনবার পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দশটি গুনাহ মাফ করে দিলেন, দশটি নেকি আমল নামার মধ্যে দিয়ে দিলেন, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিলেন। আল্লাহু আকবার। নবীজি বলছেন, যারা দুরূদ শরীফ পড়বে মোহাব্বত ভালোবাসা নিয়ে, তাদের দুরূদগুলো আমি নবীর রওজা মুবারকে দুইজন ফেরেশতা পৌঁছে দেয়। তাদের নাম বলা হয়, বাড়ির নাম ঠিকানা বলা হয়। আমি নবী তাদের প্রতি খুশি হয়ে যাই, আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করে দেই। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি আপনাকে সুপারিশ করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। তারপরে আবার আসুন, আমরা যে আজকের দিনের যে ওজিফাটি, এটি তেরো বার পড়বেন। কতবার? মনোযোগ দিয়ে তেরো বার। এই আজকের দোয়াটি সূরা আর রহমানের সর্বশেষ আয়াতে আছে, ইসমে আজম, সর্বশ্রেষ্ঠ আল্লাহ পাকের নামগুলার মধ্যে অন্যতম। তেরো বার এভাবে পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই আল্লাহ পাকের ইসমে আজমটি তেরো বার পড়লাম। আপনারা এমন করে শুদ্ধ করে ধীরে ধীরে তেরো বার পড়বেন, পরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ার পরে মুনাজাত দিয়ে দিবেন। আমলটি করে মনোযোগ দিয়ে মুনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন।
এই এইভাবে হাত তুলে আল্লাহুম্মা আমিন বলে তিনবার আবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি তিনবার পড়লে কি হবে? নবীজি একদিন দেখতেছেন একজন সাহাবী মুনাজাত করতেছেন আর পড়তেছেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। নবীজি বললেন, সাহাবী, আল্লাহর কসম খেয়ে বলি যে আল্লাহর হাতে আমার জীবন মরণ, তুমি যে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম দোয়ার মধ্যে পড়েছে, এটি ইসমে আজম, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নাম। আল্লাহ তোমার জন্য মুহূর্তে সমস্ত রহমতের বরকতের দয়া মায়ার দরজাগুলা খুলে দিয়েছেন। এ বান্দা, আল্লাহর বান্দা, তুমি আল্লাহর কাছে এখন যা বলবা, যে দোয়া করবা, যা চাইবা, আল্লাহ তাআলা তোমার প্রতিটি দোয়া রব্বুল আলামিন কবুল করে নিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা সর্বপ্রথম আপনার জিন্দিগিতে যত গুনাহ করেছেন, অন্যায় অপরাধ করেছেন, সমস্ত গুনাহের জন্য লজ্জিত হয়ে চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, খাঁটি তওবা করবেন, আল্লাহ তাআলা জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হলো, আপনি যত বিপদ আছে, বিপদে পড়ে আছেন, অসুস্থতার মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন, যত ধরনের সমস্যা বিপদ আছে আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা বিপদ দূর করে দিবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, সম্মান, মর্যাদা, সুস্থতা, জান্নাত চাইবেন, দুনিয়ার কল্যাণ চাইবেন, ধনী হওয়ার জন্য বলবেন, আল্লাহ ধনী বানিয়ে দিবেন, দোয়াগুলা কবুল করবেন। শুধু তাই নয়, আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ ষোলোই মুহররম শনিবার দিন অথবা রাতে যে কোনো সময় আমলটি যদি করতে পারেন, আল্লাহ তাআলা সে সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে রিজিক দিয়ে ধনী বানাবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন, দুনিয়াতে সফলতা, পরকালে কল্যাণ দান করবেন। আল্লাহ পাক আজকের এই ষোলোই মুহররম শনিবার দিন অথবা রাতে যে কোনো সময় আমলটি করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান।